নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমরা আলোচনা করব মহিলাদের তারাবির নামাজ বা অন্য অন্য নামাজ মসজিদে গিয়ে পড়া উত্তম নাকি বাড়িতে পড়া উত্তম। আমাদের কাছে প্রশ্ন এসেছে, মহিলারা কি তারাবির নামাজ জামাতে বাড়িতে পড়তে পারবে? তো দেখুন, এ সম্পর্কে অনেক ওলামা একরাম অনেক রকম কথা বলে থাকেন। আহলে হাদিস ঘরানার কিছু আলেম তারা তো মসজিদে যাওয়ার জন্যই বলে থাকেন, পক্ষান্তরে অন্য অন্য আলেমরা তারা বলে থাকেন মহিলাদের জন্য বাড়িতে নামাজ পড়া উত্তম। তো সে সম্পর্কে আমি আজ আপনাদের সামনে কিছু হাদিস তুলে ধরব, আপনারাই সিদ্ধান্ত নেবেন সেই হাদিস শুনে যে মহিলাদের জন্য বাড়িতে নামাজ পড়তে হবে নাকি মসজিদে গিয়ে বা জামাতে গিয়ে পড়তে হবে। সে সম্পর্কে আমি প্রথমে বলবো আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীর খুব কাছের সাহাবী ছিলেন, তিনি বলেন, সলাতুল মারআতি ফি মাখদাইহা আফজালু মিন সলাতিহা ফি বাইতিহা ওয়া সলাতুহা ফি বাইতিহা আফজালু মিন সলাতিহা ফি হুজরাতিহা। যে মহিলাদের জন্য তাদের নামাজ তাদের ঘরের ভিতরের বিশেষ কামরায় যেখানে তারা শয়ন করে, এই বিশেষ কামরায় নামাজ পড়া উত্তম ওই নামাজ থেকে যেই নামাজ বাড়ির অন্য অন্য জায়গায় পড়া হয়। এরপরে তাদের ঘরের ভিতরের অন্য অন্য জায়গায় নামাজ পড়া থেকে পড়া নামাজ উত্তম ওই নামাজ থেকে যেই নামাজ তাদের বাড়ির এরিয়ায়, বারান্দায় বা উঠানে কোনো এরিয়ার ভিতরে পড়া, এই নামাজ থেকে। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ ইবনে খুজাইমা এক হাজার ছয়শো নব্বই নম্বর হাদিস, মুসনাদুল বাজ্জার দুই হাজার ষাট নম্বর হাদিস। এই হাদিসটি সম্পর্কে ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ তার বিখ্যাত তাফসির গ্রন্থ তাফসিরে ইবনে কাসিরের ছয় নম্বর খণ্ডের চারশো নয় নম্বর পৃষ্ঠায় বলেন, হাজা বি ইসনাদিন জাইয়িদ, এই হাদিসের সনদটি ভালো। এরপরে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব খোলাসাতুল আহকামের দুই হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ করেন যে বি ইসনাদিন সহিহিন আলা শারতি মুসলিম, যে এর সনদটি সহি এবং সহি মুসলিমের মানের সনদ। হাকিম রহিমাহুল্লাহ তার মুস্তাদরাক গ্রন্থে উল্লেখ করেন, হাযা হাদিসুন সহিহুন আলা শারতি শাইখাইন, যে হাদিসটি বুখারী এবং মুসলিমের মানের সহি হাদিস। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আহাব্বা সালাতিন তুসাল্লিহাল মারআতু ইলাল্লাহি আন তুসাল্লিহা ফি আশাদ্দি মাকানিন মিন বাইতিহা যুলমাতান। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলাদের জন্য আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নামাজ ওই নামাজ যেটা তাদের বাড়ির ভিতরে, ঘরের ভিতরে একেবারে প্রকোষ্ঠে, অন্ধকার জায়গায়, গোপন জায়গায় পড়ে, এই নামাজ সবচেয়ে উত্তম মহিলাদের নামাজ। হাদিসটি বর্ণিত বর্ণিত হয়েছে সহিহ ইবনে খুজাইমা এক হাজার ছয়শত বিরানব্বই নম্বর হাদিস। এই হাদিস সম্পর্কে ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনি বলেন হাদিসটি হাসান।
এছাড়া ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ তিনি বলেন, রাওয়াহু তাবরানি ফিল কাবীর ওয়া রিজালুহু মুওয়াসসিকুন, যে হাদিসটি এর বর্ণনা করেছেন ইমাম তাবরানি এবং এর বর্ণনাকারীগণ সকলেই নির্ভরযোগ্য। উম্মে সালমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রু মাসাজিদিন নিসাই কারু বুয়ুতিহিন্না, যে নিশ্চয় মহিলাদের জন্য তাদের সবচেয়ে উত্তম মসজিদ হলো তাদের ঘরের ভিতরের। এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ ইবনে খুজাইমার এক হাজার ছয়শো তিরাশি নম্বর হাদিস। এই হাদিসটিকে ইমাম আলবানী রহিমাহুল্লাহ হাসান বলেছেন। এরপরে আসুন সহিহ ইবনে খুজাইমার এক হাজার ছয়শো উননব্বই নম্বর হাদিস, এই হাদিসটিকে ইমাম আলবানী হাসান বলেছেন। এছাড়া ইমাম হাফেজ ইবনে হাজার আসকালানি ফতহুল বারীর দুই তিন নম্বর খণ্ডের তিনশত পঞ্চাশ নম্বর হাদিসে উল্লেখ করেন যে অনেক কিতাবে বর্ণনা হয়েছে, তার মধ্যে ইমাম আহমদ ইবনে আহমদের মুসনাদের যে সনদটি সেটা হলো হাসান সনদ। এই হাদিসের ভিতরে উল্লেখ আবু হুমায়দ সাঈদির স্ত্রী, এই একজন মহিলা সাহাবিয়া, তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলতেছেন যে আল্লাহ নবী, আমরা আমি আপনার পিছনে মসজিদে নববীতে নামাজ পড়তে চাই। তখন নবী বললেন, আমি তো জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে পছন্দ করো, কিন্তু তোমার নামাজ তোমার বাড়ির ঘরের ভিতরের একেবারে প্রকোষ্ঠে খাস কামরায় বিশেষ কামরায় পড়া উত্তম ওই নামাজ থেকে যেই নামাজ তুমি পড়ো তোমার ঘরের বারান্দায়। এরপরে তোমার ঘরের বারান্দার ওই নামাজ উত্তম ওই নামাজ থেকে যেই নামাজ তুমি তোমার ঘরের অন্য অন্য জায়গায় বাড়ির ভিতরে কোথাও পড়ো। এরপরে তোমার ওই নামাজ বেশি উত্তম তোমার মহল্লার মসজিদে নামাজ পড়া থেকে। এরপরে তোমার মহল্লার মসজিদে নামাজ পড়া বেশি উত্তম ওই নামাজ থেকে যেই নামাজ তুমি আমার পেছনে মসজিদে নববীতে পড়ো। মহিলাদের জন্য নামাজ কোথায় পড়া উত্তম, তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে নবীজি আসলে কি চান। যে একজন মহিলা সাহাবিয়া সে আল্লাহ নবীর কাছে আকাঙ্ক্ষা করলো, আবদার করলো যে আপনার পিছনে আমি মসজিদে নববীতে নামাজ পড়তে চাই। নবী এর পরিপ্রেক্ষিতে কি বললেন যে তোমার নামাজ ওই মসজিদে নববীতে আমার পিছনে পড়ার চেয়ে উত্তম কোথায়? মসজিদে নববীতে নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব হয়। তাহলে মহিলাদের জন্য সেই নামাজের সেই সওয়াব থেকেও বেশি সওয়াব তার নিজের ঘরে নামাজ পড়লে। তাহলে আমাদের জন্য কি করা উচিত আপনারাই সেটা বিবেচনা করবেন। এখন আসুন, বুখারী মুসলিমের কিছু হাদিস আছে যেখানে বর্ণনা হয়েছে যে লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদা, তোমরা মহিলাদেরকে মসজিদে যাইতে নিষেধ করো না। এই হাদিসের পরিপ্রেক্ষিতে আমাদের দেশের আহলে হাদিস ভাইয়েরা এবং আরও কিছু আলেমগণ তিনারা বলে থাকেন যে মহিলাদেরকে মসজিদে যাইতে নিষেধ করা যাবে না। এমনকি শেখ আহমদুল্লাহ সাহেবও তেনার একটি বক্তব্য শুনলাম, তিনি বলতেছেন তাদেরকে মসজিদে যাইতে নিষেধ করা যাবে না, কারণ নবী নিষেধ করেছেন। তো এখানে দেখুন, আমি বলবো নবী সাহাবীদেরকে মহিলাদেরকে মসজিদে যাইতে বাধা দিতে নিষেধ করলেন কেন? অবশ্যই সাহাবীরা মহিলাদেরকে মসজিদে যাইতে বাধা দিত। কি কারণে বাধা দিত? যেখানে নবী হাদিসে উল্লেখ করলেন যে মহিলাদেরকে তাদের নামাজ পড়া মসজিদে নববীতে, এমনকি তার মহল্লার মসজিদের চেয়ে বেশি সওয়াব, বেশি উত্তম তার বাড়ি পড়া, তাহলে কেন মহিলারা মসজিদে নামাজ পড়তে যাবে? এইটা বিবেচনা করে অধিকাংশ সাহাবী তাদের স্ত্রীদেরকে মহিলাদেরকে মসজিদে যাইতে বাধা দিত। এর পরিপ্রেক্ষিতে কিছু অতি আবেগী অতি উৎসাহী মহিলাগণ তারা নবীর কাছে আবেদন করলো যে আল্লাহর রসুল, আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনার মতন ইমাম হয় না, আপনি তো নবী, আমরা আপনার পিছনে নামাজ পড়তে চাই। তখন নবী তাদেরকে সান্ত্বনামূলক তাদেরকে একটু অবকাশ দিলেন যে তাদের এত আগ্রহ, তাই অনুমতি দিলেন যে তোমরা তাদেরকে নিষেধ করো না। এ সম্পর্কে দেখুন বর্ণনা হয়েছে মাজমাউজ জাওয়ায়েদ এই কিতাবের দুই হাজার একশত সাত নম্বর হাদিস। এই উম্মু হুমাইদ আস-সাঈদি এই সাহাবী মহিলার থেকে বর্ণিত, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ ইয়ামনাউনা আজওয়াজুনা আন নুসাল্লি মাআকা, যে হে আল্লাহর নবী, আমাদের স্বামীগণ আমাদেরকে বাধা দেয় আপনার পেছনে নামাজ পড়া থেকে। ওয়া নুহিব্বুস সালাতা মাআকা, এবং আমরা চাই আপনার পেছনে নামাজ পড়তে, আপনার সাথে নামাজ পড়তে। তখন নবী বললেন, সালাতুকুন্না ফি বুয়ুতিকুন্না আফজাল, যে তোমাদের ঘরের নামাজ তোমাদের জন্য উত্তম এই মসজিদে নামাজ পড়া থেকে। তাহলে মহিলারা যখন নবীর কাছে পরামর্শ চাইতো, আবদার করতো ব্যক্তিগতভাবে, তখন নবী তাদেরকে নিষেধ করতেন মসজিদে যাইতে, বরং বলতেন তোমরা ঘরেই নামাজ পড়ো। এরপরও এরপরে এই মহিলা সাহাবীর অবস্থা কি হয়েছে, এরপরে তিনি এই হাদিসে বর্ণনা, এরপরে এই মহিলা তার ঘরে একটি খাস কামরা তৈরি করেছে এবং মৃত্যুর আগ পর্যন্ত সে সেখানেই নামাজ পড়তো, মসজিদে যাইতো না। তো অধিকাংশ মহিলা সাহাবী এই কাজই করতেন, মসজিদে যাইতেন না। অতি উৎসাহী কিছু সাহাবী, মহিলা সাহাবী, যারা নবীর পিছনে নামাজ পড়তে আগ্রহী ছিলেন, যে নবীর নামাজ পড়াবেন, নবীর পিছনে নামাজ পড়ব, এই একটা আগ্রহ, এই একটা আবেগ, এটা বিবেচনা করে নবী বলেছেন যে তোমরা মহিলাদেরকে মসজিদে আসতে আর নিষেধ করো না। তবে এরপরে দেখুন, নবী যখন ইন্তেকাল করেছেন তারপরে কি এই সুযোগটি আর আছে যে নবী নামাজ পড়াচ্ছেন, রহমতুল্লিল আলামিন, জিনার মর্তবা, জিনার সম্মান মহান রব্বুল আলামিনের পরে সমস্ত মাখলুকের মধ্যে যিনি সবচেয়ে উত্তম, সেই রহমতুল্লিল আলামিন, সেই বিশ্বনবী তো দয়ার নবী তো আর নেই। তাহলে সেই আবেগ কি আর এখন কার্যকর হবে? সে সম্পর্কে দেখুন নবীজির ইন্তেকালের পর কি করতেন সাহাবীরা। আপনারা এই প্রসিদ্ধ ঘটনা জানেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাদেরকে নিষেধ করতেন। এরপরে দেখুন আল মুআজামুল কাবীর লিত-তাবরানি নয় হাজার চারশো পঁচাশি থেকে সাতাশি নম্বর হাদিস, এই কয়েকটি হাদিসে বর্ণনা হয়েছে যে আবু ওমর আশ-শাইবানী একজন তাবেঈ, তিনি বলেন আন্নাহু রাআ ইবনা মাসউদিন, যে তিনি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে দেখেছেন যে ইয়াখরুজুন নিসা মিনাল মাসজিদি ইয়াউমাল জুমাতি, যে তিনি জুমার দিন মহিলাদেরকে মসজিদ থেকে বের করে দিচ্ছেন। ওয়াকুল, এবং তিনি বলতেন উখরুজনা ইলা বুয়ুতিকুন্না খায়রুন লাকুন্না, তোমরা তোমাদের তোমরা মসজিদ থেকে বের হয়ে যাও, যে তোমাদের ঘরে নামাজ পড়ো জুমার দিনে, এটাই তোমাদের জন্য উত্তম। তাহলে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাদেরকে মসজিদ থেকে বের করে বাড়িতে নামাজ পড়তে বলতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে বলা হয়েছে যদি আমার পরে নবী হতো তাহলে উমরই হতো, সেই উমর মহিলাদেরকে মসজিদে যাইতে নিষেধ করতেন। এরপরে দেখুন বুখারী শরীফের আটশত উনসত্তর নম্বর হাদিস এবং মুসলিম শরীফের চারশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে আম্মাজান আয়েশা কি বলেন? আম্মাজান আয়েশা বলতেছেন, লাউ আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ মা আহদাসান নিসা লামানাউন্নাল মাসজিদা কামা মুনিআত নিসাউ বানি ইসরাঈল। যে বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। নবীজির ইন্তেকালের পর আম্মাজান আয়েশা বলতেছেন যে এখন বর্তমান মহিলারা যা শুরু করেছে, যেভাবে তারা মসজিদে যাইতেছে, এই অবস্থা যদি নবী দেখতো, এখন যদি নবী জীবিত থাকতো, তাহলে নবী অবশ্যই মহিলাদেরকে মসজিদে যাইতে নিষেধ করতেন, যেমন বনি ইসরাইলের মহিলাদেরকে মসজিদে যাইতে নিষেধ করা হয়েছিল। তাহলে আম্মাজান আয়েশাও মহিলাদেরকে মসজিদে যাইতে পছন্দ করতেন না। এরপর আপনারা দেখুন উমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে ইবনে উমর, তিনি হাদিসটি বর্ণনা করতেছেন যে তোমরা লা তামনাউন, নবী বলেছেন লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদ, তোমরা মহিলাদেরকে মসজিদে যাইতে নিষেধ করো না, ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তবে তাদের ঘর তাদের জন্য বেশি উত্তম। এই হাদিস যখন তিনি বর্ণনা করতেছেন তখন ক্বালা ইবনুন লি আব্দুল্লাহ ইবনে উমর, তখন আব্দুল্লাহ ইবনে উমরের ছেলে, বাপে হাদিস বর্ণনা করতেছেন আর বাপের ছেলে তিনি বলতেছেন বালা ওয়াল্লাহি লানামনাউহুন্না। বাপে হাদিস বর্ণনা করতেছেন, তখন ছেলে বলতেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি যে হ্যাঁ আপনি হাদিস বর্ণনা করতেছেন এটা ঠিক, তবে অবশ্যই আমরা মহিলাদেরকে নিষেধ করব, মসজিদে যেতে অবশ্যই মানা নিষেধ করব, মানা করব। তাহলে দেখেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন, তার ছেলে তার নাতি ছেলেরা কি করতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলতেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কি বলতেন। আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমাউল ফতোয়ার ছয় নম্বর খণ্ডে চারশত আটান্ন নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন যে রসুলের জামানায় যেই মহিলারা নামাজ পড়তে যাইত, এটা একদম অল্প সংখ্যক ছিল, সামান্য সংখ্যক ছিল। যারা অতি আবেগী হয়ে নবীর পিছনে নামাজ পড়তে চাইতো, নবী এদেরকে অনুমতি দিয়েছেন। এছাড়া নবীর কাছে স্পেশালি যখন কেউ পরামর্শ চাইতেন, মহিলারা বলতেন তুমি বাড়ি নামাজ পড়ো। তাহলে এর থেকে আমরা যা শিক্ষা নেওয়ার আমরা সকলে বুঝতে পেরেছি, অবশ্যই মহিলাদের জন্য তাদের ঘরে নামাজ পড়ায় বেশি সওয়াব, বেশি উত্তম। এটা নবী চাইতেন, সাহাবীরা চাইতেন। অতি আবেগী হয়ে কিছু মহিলা সাহাবী, অল্প সংখ্যক, যেটা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার কিতাবে উল্লেখ করেছেন, তিনি বলেন লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদা ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, যে এই হাদিসের কারণে অধিকাংশ মহিলারা বাড়িতে নামাজ পড়তো, অল্প সংখ্যক মহিলা সাহাবী নামাজ পড়তো তাদের মসজিদে।